আজ এক শুভক্ষণের সাক্ষী রইল গোটা ভারতবর্ষ এবং একদিকে যেমন রামলালার 500 বছর পর নিজের ঘরে ফেরা, অপরদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কালীঘাটে পুজো দিয়ে এক সম্প্রীতি মিছিলে পা মেলালেন। সেই মিছিল শুরু হলো কালীঘাট মন্দিরে মায়ের পুজো দিয়ে এবং মায়ের পুজো দিয়ে সেই মিছিল শেষ হলো পার্ক সার্কাসে এবং সেখানে এক সম্প্রীতি সভা। আজ সেই সভার সাক্ষী থাকলো তৃণমূল কংগ্রেসের প্রত্যেকজন সমর্থকেরা। এই মিছিল থেকে বিভিন্ন বার্তা তিনি দিয়েছেন মানুষের উদ্দেশ্যে। তার পাশাপাশি লোকসভা ভোটকে এবার পাখির চোখ করে নিয়েছে তারা। এখন দেখার বিষয় এই সম্প্রীতি মিছিল ভোটে কতটা কার্যকরী হয়।
আপনারা সকলে উপস্থিত হয়েছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবেন বলে। আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাঙালি হিসেবে আমার কাছে অত্যন্ত গর্বের। গর্বের এই কারণে, তার কারণ একটি ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যখন অস্ত্রের ঝনঝনানি, চোখরাঙানি চলছে, আমার শহর আমার রাজ্যে ধর্ম, দলমত, বর্গ, বর্ণ নির্বিশেষে লক্ষাধিক মানুষ পায়ে পা মিলিয়ে বাংলার একতা, বাংলার সম্প্রীতি, সংহতি রক্ষা করেছে। এই কারণেই হয়তো মহামতি গোখলে বলতেন, what Bengal thinks today, India thinks tomorrow. বাংলার কৃষ্টি, সংস্কৃতি, বাংলার ঐতিহ্য বারে বারে আমাদের এটাই শিখিয়েছে, যেটা আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা রাজনীতি যখন করব, আমরা মানুষের দাবি নিয়ে করব, মানুষের যা দরকার, রুটি কাপড়া মাকান। আমি বারবার বলি যে আজকে যেভাবে ধারাবাহিকভাবে 2019-এর পর থেকে বাংলা লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত, শোষিত হয়ে রয়েছেন, তার কারণ একটি রাজনৈতিক দল গাজোয়ারি করেও বাংলায় জিততে পারেনি। তার কারণে বাংলার 100 দিনের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ। আর গত 5 বছরে বাংলা থেকে 4,64,000 কোটি টাকা কেন্দ্রের সরকার তুলে নিয়ে গেছে। আমরা ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করি না, আমরা বিশ্বাস করি বৈচিত্র্যের মধ্যে একতার মন্ত্রে। আমরা বিশ্বাস করি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটাই আমাদের মহান ভারতবর্ষ। আর স্বামীজি, স্বামী বিবেকানন্দ বলে গেছেন, বহুরূপে সম্মুখে তোমারে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, জীব সেবাই শিব সেবা।
কিন্তু আজকে মূল বিষয়বস্তুগুলোকে বাইরে রেখে বাংলার মানুষকে নিপীড়িত করে রাখার যে একটা চক্রান্ত চলে আসছে, তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াইকে আগামী দিন সর্বাত্মক করতে হবে। আপনি হিন্দু হতে পারেন, আপনি মুসলমান হতে পারেন, আপনি শিখ হতে পারেন, আপনি জৈন হতে পারেন, আপনি খ্রিস্টান হতে পারেন। আমি একজন হিন্দু, আমি বিশ্বাস করি আমি আমার ধর্ম বাড়িতে করব, কিন্তু আমি যখন মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি, আমার কোনো ধর্ম নেই, আমার একটাই ধর্ম, মানব ধর্ম, মানুষকে পরিষেবা পৌঁছে দেওয়া। আজকে গরিব মানুষকে লাঞ্ছিত করে রেখে ধর্মীয় উস্কানি দিয়ে মানুষকে ভুল বোঝানোর একটা চক্রান্ত শুরু হয়েছে। আমি আপনাদের মাধ্যমে, বিশেষ করে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা যারা আছে, আমি আপনাদের মাধ্যমে বাংলার প্রত্যেকটা মানুষকে বলতে চাই যে আগামী দিন নির্বাচনে আপনার যাকে ইচ্ছা আপনি তাকে ভোট দেবেন। আপনি তৃণমূলকে দিলে তৃণমূলকে দেবেন, সিপিএমকে দিলে সিপিএমকে দেবেন, bjp কে দিলে bjp কে দেবেন, কংগ্রেসকে দিলে কংগ্রেসকে দেবেন, কিন্তু ভোট ধর্মের নামে নয়, ভোট কর্মের নামে দিতে হবে, ভোট বাসস্থানের নামে দিতে হবে, ভোট 100 দিনের টাকার নামে দিতে হবে। আর গণতন্ত্রের শেষ কথা মানুষ বলে, এটা আমি বারবার বলে এসেছি, আজকেও দ্ব্যর্থহীন ভাষায় বলে যাচ্ছি। কোন দেশের কত বড় নেতা হোক, প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, কেন্দ্রীয় মন্ত্রী হোক, রাজ্যপাল হোক বা দেশের রাষ্ট্রপতি হোক, গণতন্ত্রে কেউ শেষ কথা বলে না, শেষ কথা মানুষ বলে।
ধর্ম তোমার, ধর্ম আমার, কিন্তু উৎসব সবার। সেই মতন আমরা বাংলার মানুষ, আমরা অত্যন্ত গর্বিত যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন জাতীয় সংহতির কথা বলেন, ধর্ম নিরপেক্ষতার কথা বলেন, ঐক্যের কথা বলেন, ভারতবর্ষকে এক রাখার কথা বলেন, সেটা বলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজ সব ধর্মগুরুরা এখানে উপস্থিত আছেন, সব ধর্মগুরুদের শ্রদ্ধা জানাই। বিভিন্ন ধর্মের গুরু, পার্সিক থেকে নিয়ে, শিখ থেকে নিয়ে, জৈন থেকে নিয়ে, বুদ্ধ থেকে নিয়ে, ইসলামিক থেকে নিয়ে, সনাতন ধর্ম থেকে নিয়ে সবাই আজকে এখানে একত্রিত হয়েছে।
আমি রামের বিরুদ্ধ নই, আমি রাম সীতা দুজনকেই শ্রদ্ধা করি। তোমরা সীতা দেবীর নামটা তো একবারও বলো না, তার মানে কি anti women? Are you anti women? Sita না থাকলে রাম হয় না, আর কৌশল্যা দেবী না থাকলে, মা না থাকলে রামের জন্ম হয় না।
মাই জন্ম দেয়। রামের সাথে বনবাসে যিনি গিয়েছিলেন সীতা দেবী, 14 বছর বনবাসে ছিলেন, আর অগ্নিকাণ্ডও তাকে শেষকালে পাতাল প্রবেশ করতে হয়েছিল পরীক্ষা দেওয়ার জন্য। আর আমরা জানি দুর্গা পুজো হচ্ছেন, রামচন্দ্র দুর্গা পুজো করেছিলেন রাবণকে হত্যা করার জন্য। তো আমাদের কাছে মা দুর্গা আমাদের শ্রেষ্ঠ দেবতা। What can you do more? দেবতার দেবতাকে আমরা জানি না কে দেব কে দেবতা। আমরা জানি মা দুর্গাকে, আমরা জানি আল্লাহকে, আমরা জানি ঈশ্বরকে, আমরা জানি মহাবীরকে, আমরা জানি গুরু নানককে। আমরা এরকম ধরনের অনেক মানুষ আছে যাদের সবসময় শ্রদ্ধা করি। তাই বারবার বলে যাই, जंग तो शुरू हुआ, ये जिंदगी का लड़ाई का जंग, दिल से दिल मिला के एक साथ में रहने का जंग। अगर आपको बहुत स्टेट में बहुत सारे दोस्त हैं तो आप ये बात भी कह दो कि अगर जिंदा रहना है तो डरना नहीं, हिम्मत से काम लो। हर दिल खराब टाइम तो आएंगे, दुश्मन तो आएंगे, लेकिन दुश्मन के साथ लड़ाई करके जंग में जीतना बहुत मुश्किल होता है, लेकिन कामयाबी होता है। আমি রবীন্দ্রনাথের কথা বলে বলি, আজকের সংহতির দিনে আমরা মাথা উঁচু করে বাঁচব। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, where the mind is without fear and the head is held high. আমি গুরু নানকজির কথা বলেছি, গুরু গোবিন্দ সিং এর কথাও বলেছি। আমি Christ, may God bless all of you, আমি সে কথাও যেমন বলেছি। আমি লাস্ট বলে যাই, खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले, खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले, खुदा बंदे से खुद पूछे बता तेरी रजा क्या है। हमने क्यों बोला? इसी के लिए बोला जिंदगी भर इकबाल को, इकबाल का अम्मा उसको हिफाजत करे, लेकिन इकबाल जब बड़ा हुआ उसको अम्मा को देहांत हो गया, तो इकबाल ने बहुत तकलीफ से कभी एक शायरी लिखा कि उम्र भर तेरी मोहब्बत मेरी खिदमत कर रही, और जब मैं तेरी खिदमत करने के लिए तैयार हुआ तो तू चल बसी। এটা যেন না হয়, যারা স্বাধীনতা আন্দোলন করে এদেশের স্বাধীনতা এনেছে তাদের সবাইকে বিসর্জন দিয়ে যদি মনে করেন আপনারা একা থাকবেন আর কেউ থাকবে না, তাহলে বলে যাই, मुद्दा लाल बुला चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। ईश्वर अल्लाह तेरे नाम, सबको सुमति दे भगवान। पंजाब वेद वेदांत, वेद वेदांत কোরআন পুরাণ, বাইবেল ত্রিপিটক, গ্রন্থ সাহেব জেন্দা বেস্তা, পড়ে যাও যত সব। মনে রাখবেন, आओ जब कोई नहीं রাজি হোগা, কেউ করতে পারবে না, আমরাই করব, বাংলায় পথ দেখাবে। What Bengal thinks today, India thinks tomorrow, এটা মাথায় রাখবেন এবং আগামী দিন সেইভাবে আমরা পথ চলবো। हम लड़ेंगे, हम हारेंगे नहीं, हम जीतेंगे, हम कामयाबी होंगे, एक साथ में रहेंगे। जो भी होना, अगर कोई आग लगाए तो आग निभा देंगे हम लोग। हम दंगा नहीं चाहते हैं, हम फसाद नहीं चाहते हैं, हम शांति चाहते हैं। शांति के लिए बुद्धं शरणं गच्छामि, संघं शरणं गच्छामि। মনে রাখবেন এগুলো। এবং বলে যাই, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। মাগো, সবাইকে আশীর্বাদ দাও, সবাইকে ভালোবাসা দাও, সবাইকে শুভকামনা দাও, সবাই যেন একসাথে আমরা বাঁচতে পারি। হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে रहना ভাই ভাই, এটাই আমাদের আগামী দিনের শপথ। অর্থাৎ লড়বো, গড়বো, মরবো, জিতবো।
Bureau report, Ganga TV.